Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা প্রতিদিন সন্ধ্যা 6টায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করি। আজকেও আমরা চলে এসেছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করতে। তোমরা যারা চ্যানেলে নতুন ভিজিট করলে তাদের অবশ্যই বলে রাখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন এই ধরনের আপডেটগুলো এবং চাকরি সংক্রান্ত সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে তোমরা যারা bpsc TRE 3.0 বা TRE 4.0 এর জন্য প্রিপারেশান নিচ্ছ, এক্স্যাক্ট কী ধরনের প্রিপারেশান তোমাদের করতে হবে। আজকে আমরা 14তম ক্লাসটা করছি, অর্থাৎ এর আগে আমরা 13খানা ক্লাস অলরেডি প্রিভিয়াস ইয়ারের করে নিয়েছি। আমরা এখন বর্তমানে 2.0 অর্থাৎ TRE 2.0 এতে আসা প্রশ্নগুলো অ্যানালাইসিস করছি। চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। দেখো, প্রথমত বলে রাখি, এইটা TRE 2.0 এ মোট 6খানা সেটে পরীক্ষা হয়েছিল। কটি? মোট 6টি সেটে পরীক্ষা হয়েছিল। general Awarness মানে হচ্ছে সিএ, অর্থাৎ current affairs plus static GK. Static GK, এই স্ট্যাটিক জিকে পর্শনটা সব সেটে কিন্তু থাকছে না। স্ট্যাটিক জিকে কিছু কিছু পার্টে ছিল, কিছু কিছু সেটে ছিল, সেটাই আমরা আলোচনা করব। মোট 6টি সেটের মধ্যে আজকে যে কটা স্ট্যাটিক জিকে TRE 2.0 এতে এসেছিলো সেইগুলো সবগুলো আমি এক জায়গায় নিয়ে এসেছি এবং তোমাদের সামনে আলোচনা করছি। তাই ভিডিওটা তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, প্রথম প্রশ্নটা বলা হয়েছে, when is the human right day celebrated annually? প্রতি বছর কোন দিন হিউম্যান রাইটস ডে পালন করা হয়? 10th November, 10th December, 24th October, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 10th December. Next দেখো, এটা একটা স্ট্যাটিক জিকে বা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সও বলতে পারো। সেই সময় দিয়েছিল স্টেট আইকন অফ বিহার। বিহারের স্টেট আইকন হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? Pallavi Thakur, Maithili Mishra, Maithili Thakur, more than one of the above, none of the above. এই কোশ্চেনটা এবছরের জন্য ইম্পর্টেন্ট, তার কারণ ইনি এখনও বিহারের আইকন রয়েছেন, অর্থাৎ স্টেট আইকন হিসেবে এখনও তিনি এই পদে আসীন রয়েছেন। সেই জন্য তোমাদের জন্য এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে মৈথিলি ঠাকুর। ইনি হলেন মৈথিলি ঠাকুর, ইনি ফোক সিঙ্গার হিসেবে পরিচিত, বিহারের বাসিন্দা।
নেক্সট দেখো, World Braille Lipi Day. World Braille Lipi Day কবে পালন করা হয়? 9th January, 8th January, 4th January, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 4th জানুয়ারি, অর্থাৎ 4ঠা জানুয়ারি, অপশান সি। এর সাথে আমি বলে রাখি, যারা bpsc TRE 4.0 এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য আমাদের একটা জিকে কোর্স লঞ্চ করা হয়েছে। সেই কোর্সে যারা অ্যাডমিট হতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি এবং এখানে লিখেও দিচ্ছি, 9635950352। এই কোর্সের মধ্যে ডিটেলস তোমরা জিকে জিএস কোর্সটা অ্যাভেলেবেল করতে পারবে। এনসিইআরটি এসসিইআরটি বুকসগুলো পাচ্ছ, তার সাথে সকল বিগত বছরের অর্থাৎ সমস্ত টিআরইর প্রশ্নের সমাধান সহ উত্তরগুলো পাচ্ছ। এছাড়া তোমরা পাচ্ছ ল্যাঙ্গুয়েজ পেপারটা এবং মক টেস্ট পাবে অবশ্যই, ফুল মক টেস্ট 8 থেকে 10টা, সেকশনাল মক টেস্ট তোমরা 50টার ওপর পাবে। এছাড়া ইম্পর্টেন্স নোটস পাবে সমস্ত বিষয়ের ওপর, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ এবং স্পেশাল রেফারেন্স টু বিহার, কারণ বিহারের কারেন্ট অ্যাফেয়ার্স খুবই গুরুত্বপূর্ণ। 8টা যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে তার মধ্যে 1 থেকে 2টো কোশ্চেন বিহার থেকেই থাকবে। এছাড়া রয়েছে complete Bihar geography, total geography সিরিজের মধ্যে তোমরা বিহার জিওগ্রাফিটাও এর মধ্যে ইনক্লুডেড পেয়ে যাচ্ছ। যারা শুধুমাত্র বিহার জিওগ্রাফিটা নিতে চাইছো তাদের জন্য প্রাইস এটা আর নেই, এটা বেড়ে গেছে, ইনক্রিজ হয়ে গেছে। এর বর্তমান প্রাইস কি বা এই টোটাল কোর্সের প্রাইস কি সেটা জানার জন্য এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও। When was the Patna Women's College founded? পাটনায় মহিলা কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1938, 1940, 1941। More than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 1940। নেক্সট দেখো, where is the headquarter of Integrated Defence Staff located in India? Integrated Defence Staff College যেটা রয়েছে অর্থাৎ ডিফেন্স কলেজ যে রয়েছে সেটার হেডকোয়ার্টার কোথায়? New Delhi, Bengaluru, Chennai, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে বেঙ্গালুরু। Next, where is the International Court of Justice located? আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? Option A Hague, option B Netherland, sorry option B New Delhi, option C Paris, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে হেগ। হেগ কোথায় অবস্থিত? নেদারল্যান্ডে।
ওয়ার্ল্ড আর্থ ডে কবে পালন করা হয়? 20 এপ্রিল, 22শে এপ্রিল, 21শে April, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 22শে এপ্রিল। এটা তোমরা স্ট্যাটিক জিকে বা জিওগ্রাফির উভয় হিসেবেই ধরতে পারো, কিন্তু এটা এসেছিলো কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজের মধ্যে, তাই আমি এটাকে তুলে নিয়েছি। এটা আমরা জিওগ্রাফিতেও আলোচনা করেছিলাম। তা এই কটা কোশ্চেন কিন্তু টোটাল TRE 2.0 এর কোশ্চেন, এই কটা কিন্তু স্ট্যাটিক জিকে থেকে এসেছিলো, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেসের পার্টের মধ্যে যেটা স্ট্যাটিক জিকে ইনক্লুডেড রয়েছে তার মধ্যে এই কোশ্চেনগুলো এসেছিলো। এখান থেকে আমরা অ্যানালাইসিস করলে যেটা দেখতে পাচ্ছি, ইম্পর্টেন্স যে ডে রয়েছে, ইম্পর্টেন্স ডেগুলো, ইম্পর্টেন্স তোমাদের ডেগুলো অবশ্যই করে নিতে হবে। এছাড়া বিভিন্ন যে ডিফেন্স স্টাফ কলেজ সহ বিভিন্ন কলেজগুলো রয়েছে সেটা কোথায় অবস্থিত বা কবে প্রতিষ্ঠিত হয়েছে, তো সেইগুলো তোমাদের অবশ্যই করতে হবে স্ট্যাটিক জিকে থেকে। এই দুটো পোর্শন অবশ্যই আসছে। এছাড়া আদার্স কী কী আসছে তা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। Thank you. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।